বোমাবাজি ও বোম নিয়ে ভয় দেখানোর অভিযোগে এক বিজেপি কর্মীকে আটক করল পুলিশ। ঘটনাটি ঘটেছে খানাকুলের বালিপুরের ঘোল সুকান্ত প্রাথমিক বিদ্যালয় এলাকায়। স্থানীয় মানুষের অভিযোগ, কয়েকজন বিজেপি কর্মী বাইকে করে বোমাবাজি করছিল, তখনই নাকি একজনকে ধরে ফেলে স্থানীয় মানুষ। এরপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তার কাছ থেকে দুটি বোমাও উদ্ধার হয়েছে। যদিও বিজেপির দাবি এটা সম্পূর্ণ মিথ্যা ঘটনা। আসলে বিজেপি কর্মীদের ষড়যন্ত্র করে ফাঁসানোর জন্যই এই চক্রান্ত করা হয়েছে।
আমরা কালকে এখানে ছেলে মেয়ে সমস্ত মানুষ সারা রাতকে ঘুমাতে পারেনি, মানে বোমের পর বোম চার্জ করে গেছে, ঠিক আছে। এরা মানে এই বারোটা এরকম মানে সাড়ে এগারোটার মধ্যে মানে তিনটে বাইক তিনটে বাইক ছিল, তিনটে বাইক ওরা বম নিয়ে আসছিলো। আর পিছনের ছেলেটা পড়ে গেছিলো, মানে প্রচুর ড্রিঙ্কস করেছিল, মদ খেয়েছিল তো, আর পড়ে গেছে। আমার এলাকার সব মেয়ে ছেলেরা ধরে নিয়েছে, ধরার পরে ওকে এখানে ধরে রেখেছিলো। তারপরে এখানে অফিসারকে এখান থেকে ফোন করেছিল, ফোন করা হয়েছিল অফিসারকে। ফোন করার পরে ওনারা এসে বোমটাকে ই করেছে, বোমটাকে মানে নষ্ট করেছে। করার পরে ওনাকে অ্যারেস্ট করেছে। তারপর ওরা পাল্টা ঝুটমুট আমাদের চারটে ছেলেকে অ্যারেস্ট করেছে, ঝুটমুট আমাদের মেম্বার, আমাদের মানে বুথ এজেন্ট ধরে নিয়ে মেরে ওদেরকে ফেলে রেখেছে।
কিন্তু বিজেপি অভিযোগ করছে যে আপনারা যাকে ব্রহ্মা বলে যে ছেলেটাকে আপনারা এখানে ধরেছেন, তাকে নাকি জোর করে আপনারা তার হাতে বোমা তুলে দিয়েছেন।
হ্যাঁ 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 বলুন। হুম, এটা সম্পূর্ণ এটা সাজানো ঘটনা, সম্পূর্ণ মিথ্যে। আমাদের আমাদের শান্ত এলাকা, আমাদের এখানে কোনো অশান্ত নেই, আমাদের শান্ত এলাকা, কোনো ঝগড়াঝাটি কোনো ঝামেলা নেই।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পূর্ব রাধানগর বালিপুর।
এটা কত নম্বর বুথ? আপনাদের বুথ নম্বরটা কত?
এক এক দুশো উনসত্তর, দুশো উনসত্তর।
আপনার নাম কি?
আমার নাম রমজান সরকার।
মানে আপনারা তৃণমূল থেকে অভিযোগ করছেন?
আমরা স্থানীয় মানুষ, ঠিক আছে। তৃণমূলের যে আছে, তৃণমূলের লোক এখানে আছে, কিন্তু এখানে আমাদের শান্ত এলাকা, ওরা ঝুটমুট শান্ত। আপনি চলুন আগে দেখবেন ওরা চার্জ করছে, আপনি দেখবেন চলুন, ওখানে বিয়ালে বোম মেরেছে, আপনি চলুন। এখানে কারণ মহিলারা সারা রাত ঘুমাতে পারেনি, আর সকালে ওরা দিনের বেলাতে বোম মারতে এসেছে। এখানে দুটো পায়ে গেছে, এক ব্যাগ বোম ছিল, এদিক দিয়ে ছুটে পালিয়ে গেছে, এদিক দিয়ে ছুটে পালিয়ে গেছে, এক ব্যাগ বোম ছুটে পালিয়ে গেছে।
কিছু ছেলে বম মেরে গেছে। পুলিশ কি বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, একজনকে একজনকে গ্রেপ্তার করেছে, একজনকে গ্রেপ্তার করেছে, একজন গ্রেপ্তার করেছে।
তৃণমূলের তিনটে ছেলেকে বিজেপির
আর আমার আর তৃণমূলে শুনছি নাকি তিনটে ছেলেকে তুলে নিয়ে গেছে ওখান থেকে।
দাদা ভাই, আমি একটা কথা বলছি। বলছে দুটো বোম মেরেছি, আর বারে দুটো বোম মেরেছি, এবারে কত বোম পড়বে এই শান্তর ঘরে?
নিচে করো, এটা
বলছে শান্তর ঘরে কত বোম পড়বে, দুটো বোম আরবারে মেরেছি।
কারা বোম মারছে? কারা বোম মারছে?
বিজেপি ছেলেরা এইটা দিয়ে বলে যাচ্ছে।
বলছি এটা কোথায়, এলাকাটা কোথায়,
হ্যাঁ, সেখানে
গ্রামের নাম কি তোমাদের? গ্রামের নাম
আমাদের গ্রামের নাম হচ্ছে পূর্ব রাধানগর, ওটা হচ্ছে দাসপুর,
পূর্ব রাধা। যার যে যাকে ও কি কি পুলিশ তুলে নিয়ে গেছে?
ওখানে আছে।
দেখুন, সম্পূর্ণ মিথ্যা কথা। কালকে দুপুর থেকে, ঠিক দুপুর না, ঠিক সন্ধ্যে থেকেই বিজে তৃণমূলের গুন্ডা বাহিনী, মোটরসাইকেল বাহিনী বুথে বুথে ঘুরে প্রতিটা বুথে বিজেপির কর্মীদেরকে হামলা করে। দুশো উনসত্তর নম্বর বুথে আমাদের সীমন্ত মালিক থেকে আরম্ভ করে যারা ছিল তাদেরকে ওইখানে অত্যাচার করে বের করে দেওয়া হয়। কাল বিকালাই ঘটনা ঘটে এবং সারা রাত বোম্বিং করে। পাল্টা আজকে হচ্ছে আমাদের দুশো বাহাত্তর নম্বরের যেটা বোম্বা বলছেন, ওর ভালো নাম সুরজিৎ পাত্র, উনি হচ্ছে আমাদের বুথ ক্যাম্প হয়েছিল বটতলা বলে একটা জায়গায়, ওর নিচে পাশে বসেছিল। সেখান থেকে অন্য বুথের ছেলে এসে তারা হচ্ছে মোটর সাইকেলে করে ওকে তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে বুথে বসেছিল, তার কাছে কি করে বোম থাকবে, বোম পিস্তল গুঁজে মিথ্যা অভিযোগ করে বিজেপির নামে দোষারোপ করতে চাইছে। এটা হচ্ছে মূল ঘটনা। ভোট সকালবেলা আমরা দেখুন পাশে হচ্ছে তৃণমূলের ক্যাম্প, এখানে বিজেপির ক্যাম্প। আমরা চেয়েছিলাম মিলেমিশে, এখনও চাই মিলেমিশে একসঙ্গে থেকে ভোট হবে। ভোট মানুষ সুষ্ঠুভাবে যে যাকে খুশি দিক, আমাদের কোনো অবজেকশন নেই। ভোট হ্যাঁ, এজেন্ট আছে, কিন্তু দুশো উনসত্তর নম্বর বুথে যেটা বলছেন যে ঘটনাটা ঘটেছে, ওখানে আমাদের এজেন্ট বসতে দেওয়া হয়নি।
আপনাদের ওই বুথে কি এজেন্ট আছে?
এবং বালিপুরে দুশো ষাট নম্বর বুথে এজেন্ট ঢুকতে গেছিলো, তাকে তার ডকুমেন্টস কেড়ে নিয়ে তাকে মানে তাড়িয়ে দেওয়া হয়েছে, মারধর করে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সে কোনো গতিকে দু চারজনের হাতটা ঝিনকে পালিয়ে এসে কাটাখালে বসেছিল, আমরা তাকে উদ্ধার করে নিয়ে এসেছি।
কমিশনার জানিয়েছেন?
হ্যাঁ, কমিশনে আমি রিপোর্ট করেছি, পুরঞ্জয় দাও আমাদের জিএসও রিপোর্ট করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আশিস মাইতি, বিজেপির কর্মী।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।